মাথাভাঙ্গা মহকুমার পানীয় জল সরবরাহকারী শ্রমিকরা গত দু তিন মাস যাবৎ বেতন পাচ্ছেন না বলে অভিযোগ। এমনকি বেতন না মেলায় শ্রম দপ্তরের অফিসে অভিযোগ জানাতে এলে দেখা মিলল না আধিকারিকদের, এমনটাও জানান তারা। অভিযোগ, আগে থেকে নোটিশ করে আসার পরও শ্রম দপ্তরের আধিকারিক অফিসে আসেননি। পানীয় জল পাম্প অপারেটর কর্মী ইউনিয়নের ডিভিশন সম্পাদক গণেশ নন্দী জানান, ঠিকাদার সংস্থা ঠিকভাবে বেতন দিচ্ছে না তাদের। তিন মাস থেকে এই কাজের সাথে যুক্ত শ্রমিকরা বেতন পাচ্ছে না। এই নিয়ে এর আগে শ্রম অফিসে জানিয়েও কোনো কাজ হয়নি। আজ নোটিশ করে এসেও দেখা মিলল না আধিকারিকদের। যদি তাদের সমস্যা সমাধান না হয় তবে আগামীতে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আমরা যারা মাথাভাঙা সাব ডিভিশনে পানীয় জল সরবরাহের সঙ্গে যুক্ত আছি, সেই সমস্ত শ্রমিকরা বিগত দুই তিন মাস যাবৎ কোনো মজুরি পাচ্ছেন না। এটা আমরা এর আগেও আমাদের এই সহশ্রম কমিশনারকে আমরা বলছিলাম যে আমাদের এই বিষয়কে কেন্দ্র করে যে সমস্ত ঠিকাদাররা আছেন যারা পেমেন্ট করছেন না, অন্তত পক্ষে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা সরকারি নিয়ম অনুসারে আছে সেটা আপনারা একটু দেখেন। উনি এই করে প্রায় আমাদের এক মাসের মতো ঘুরিয়েছেন। আজকে আমরা নোটিশ দেওয়ার পরে আমরা এই অফিসে এসে দেখতে পাচ্ছি যে উনি নেই এবং উনি এখন বলছেন আমি মিটিংয়ে আছি। ওই পরিযায়ী শ্রমিকদের নিয়ে উনি কোথায় মিটিং করছেন সেই ব্যবস্থার মধ্যে উনি আছেন। তো আমরা বললাম যে শ্রমিক তো আমরাও, আমরা গ্রাম এলাকা শহর সমস্ত জায়গাতে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করি, জরুরি পরিষেবার সঙ্গে আমরা যুক্ত। আজকে আমরা পয়সা পাচ্ছি না, আমাদের অপারেটররা আর্থিক সংকটের মধ্যে আছে। আপনি সেইটা বাদ দিয়ে আপনি বিভিন্ন জায়গায় মিটিং করে বেড়াচ্ছেন, অথচ আপনি এখানে আমাদেরকে ধরা দিচ্ছেন না, এটা তো ঠিক হচ্ছে না। দপ্তরটা আছে শ্রমিকদের স্বার্থ রক্ষা করার জন্যে। উনি এইভাবে প্রকারান্তরে ঠিকাদারদের, যারা যে সমস্ত দোষী ঠিকাদার যারা আইন লঙ্ঘন করে চলছে তাদের সহযোগিতা করছেন বিলম্ব করে। তা আমরা ওনাকে ওভার টেলিফোনে ধরলাম যে আপনি অন্ততপক্ষে আমাদের এই বিষয়টা দেখেন, যদি আপনার দ্বারা সম্ভব না হয় তাহলে আপনি আমাদেরকে জানান। আমাদের শিলিগুড়ি অ্যাডিশনাল লেবার কমিশনার আছে, সেইখানে আমরা জানাই, সেখানে আমরা কথা বলি, যে পারবে তাকে তার সঙ্গেই আমরা আলোচনা করব। আপনাকে বলতে হবে হয় আপনি করবেন অথবা আপনি করতে পারবেন না, কিন্তু উনি দুটোর কোনোটাই করছেন না। শেষ পর্যন্ত আমরা যখন চাপাচাপি করলাম, এখন উনি বলছেন যে উনি সামনের সপ্তাহে আমাদের সঙ্গে বসবেন এই বিষয় নিয়ে। তো আমরা মনে করি যে শ্রম দপ্তরটা হচ্ছে শ্রমিক স্বার্থ রক্ষা করার জন্যে, শ্রম দপ্তরটা শ্রমিককে হয়রানি করার জন্যে না। শ্রম দপ্তরটা শ্রমিকরা অনাহারে মরবে আর শ্রম দপ্তর বিভিন্ন জায়গায় শ্রমিকদের নিয়ে মিটিং করবে, উনি কিসের মিটিং করছেন আমরা জানি না, কিন্তু আমাদের স্বার্থটা রক্ষা করছেন না। গ্রাম বাংলাতে শহরে আমরা যে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করি, কালকে এই ব্যবস্থাপনা যদি ভেঙে পড়ে তার জন্য এরাই দায়ী থাকবেন। আমরা সেই জায়গাতে বলছি যাতে এটা পদক্ষেপ করা হয়, হয় পদক্ষেপ করবে আর না হলে আমাদেরকে জানিয়ে দেবে যে না, আমাদের পক্ষে এটা সম্ভব হচ্ছে না। আমরা এই জন্যই এসেছিলাম, ওনাকে আজকে পেলাম না।
উনি ওনাকে নোটিশ দেওয়ার পরে আমরা পাইনি। উনি যে আজকে আসবেন না এই জানানোটার সৌজন্য বোধ পর্যন্ত উনি দেখাননি। সেই জন্যে আমরা শ্রম দপ্তরের এই এই ধরনের ভূমিকাতে আমাদের সংগঠন এবং আমরা সমস্ত অপারেটররা ক্ষোভ প্রকাশ করছি। এরপরেও যদি ওনাকে না পাই তাহলে আমরা এই দপ্তরে বিক্ষোভ দেখাবো। প্রয়োজন এই দপ্তরের প্রয়োজন না থাকলে বন্ধ করে দেবো দপ্তর। আমাদের এই বিষয় নিয়ে আমরা আজকে এসেছিলাম। বন্ধ মানে পরিষেবা তো ব্যাঘাত ঘটবেই, সেটা জল বন্ধও হতে পারে বা অনিয়মিতও হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। কিন্তু আমরা চাই না সাধারণ মানুষ এই পরিষেবা থেকে বঞ্চিত থাকুক, কারণ এটা বিশুদ্ধ পানীয় জল মানুষরা না পেলে পরে তাদের জলবাহী রোগ ঘটতে পারে। কিন্তু এইটা আমরা বুঝি, আমাদের এই ধরনের পশ্চিমবঙ্গ সরকার আমাদের রক্ষার জন্য যে দপ্তর তৈরি করেছে তারা বুঝছে না। এখন স্বাভাবিকভাবেই তাদের বোঝাবার জন্য যা যা করণীয় সেটাই করতে হবে, সেটা চূড়ান্ত পর্যায়ে গেলে তাই করতে হবে। আমাদের নাম গণেশ নন্দী, আমি পানীয় জল পাম্প অপারেটর কর্মী ইউনিয়নের ডিভিশন সেক্রেটারি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.